আপনার জন্য জান্নাত কেন সহজ? আমরা আল্লাহকে কেউ দেখেছি? আল্লাহকে বিশ্বাস করি না করি না? সবাই আল্লাহ এবং রসুলের জন্য আমাদের প্রাণ হাজির। সকলে হাত তুলে বলুন ইনশাআল্লাহ। আমাদের প্রাণ হাজির আল্লাহ এবং রসুলের জন্য। কিন্তু শুনেলেন, ঈসা নবীর কওম বর্তমানে যারা খ্রিস্টান বলে যারা জানি জাতিকে, তারা কেন জাহান্নামে যাবে? তার মারাত্মক কারণ হচ্ছে আল্লাহ তাআলা ঈসা মসিহকে বিনা ভাবে যখন মরিয়মের গর্ভে পাঠালেন, কেমন ভাবে? কোরআন সূরায়ে মারিয়াম, ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া। মরিয়ম যখন নিজের পরিবার বর্গর কাছ থেকে নিজেকে পবিত্র করে পূর্ব দিকে এক স্থানে নিজেকে পর্দা করে নিল, একটা ঘরের মধ্যে বন্দি করলো। ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবান ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া। আমি আমার জিবরিল আমিনকে প্রেরণ করলাম, তুমি তার গৃহে প্রবেশ করো মানুষ রূপে, আর তাকে একটা সুসংবাদ দাও বাচ্চা সন্তানের, আমি আল্লাহ তার গর্ভে আমার নবীকে প্রেরণ করতে চাই। মরিয়ম বললে, আমার কোনো আমাকে পুরুষ মানুষে স্পর্শ করেনি, আমি কোনো ব্যভিচারিণী নই, আমি কারোর সঙ্গে ব্যভিচার করিনি, আমার বাচ্চা কেমন করে হবে? আমার আল্লাহ ধমক দিয়ে বললেন, মরিয়মকে বলে দাও কুন ফায়াকুন, আমি খালি বলবো হয়ে যা, আমার জন্য ওটাই যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে বললেন, তার শরীরে স্পর্শ করো না, তার আস্তিনটা টিপে ধরো, তার হাতেতে ফুম মারো, আমি আল্লাহ আমার কুদরত ফুঁকে দেবো। হাতে শুধু ফুম মেরেছেন, সঙ্গে সঙ্গে ন মাসের গর্ভবতী। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষের কাছে আল্লাহ তাআলা কয়েকটা মারাত্মক দলিল দিয়েছেন। আল্লাহ যাকে ইচ্ছা করেন তার দ্বারা কাজ নিতে পারেন, পারেন না পারেন না? নাম্বার এক, ইউসুফ নবীকে যখন ফাঁসানো হয়েছিল, কার সাক্ষী প্রযোজ্য হয়েছিল? একটা শিশু বাচ্চা। আল্লাহ বললেন, হে আমার ইউসুফ, ইশারা করো। ওটা মনে রাখবেন, মরিয়মে ছাড়লাম, ঈসা নবী তো মনে রাখবেন। আবার আমি ওখান থেকে বেরোইছি, আবার এসে ঢুকবো। ওই জন্য মেয়েদের চক্রান্ত খারাপ চক্রান্ত, কঠিন চক্রান্ত, নারীদের চক্রান্ত। আমি কেন পর্দা করতে বলছি? নারী আর পুরুষ, মেয়েদের চক্রান্ত খারাপ চক্রান্ত। আপনি দেখবেন অনেক আমাদের সমাজে বিচার হয়, হয় না হয় না? পার্টি অফিসে ডেকে, ক্লাবে ডেকে বিচার হয়। কেন? বললে কি ব্যাপার? বললে অমুকের বাড়িতে একটা মেয়ের সঙ্গে একটা ছেলে ধরা পড়েছে। মেয়ের বাড়িতে ছেলে ধরা পড়ে, পড়ে না পড়ে না? পড়েছে।
বিচার হয়, দোষ কার হয়? ছেলের। আমাদের সমাজে এমন খারাপ অবস্থা, সব সময় বড় গাড়ির দোষ হয়, হয় না? পুরুষরা আমরা হচ্ছি বড় গাড়ি, ওই জন্য দোষটা এরই। যেমন রাস্তায় একটা মোটরসাইকেল ওয়ালা গাড়ির তলায় ঢুকে যায়, দোষ কিন্তু হয় বড় লরিওয়ালার। ঠিক বললাম না? চার চাকার সঙ্গে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, মোটরসাইকেল ওয়ালা এসে মারছে, দোষ হচ্ছে চার চাকাওয়ালা। একটা সাইকেলওয়ালা এসে মোটরসাইকেলের সামনে ঢুকে গেল, দোষ হচ্ছে মোটরসাইকেল, বা যেহেতু এর গাড়িটা বড়, তাই না? এই আমাদের সমাজে যত দোষ পুরুষের, নারীর কোনো দোষ নাই। এটা হচ্ছে সমাজের বিচার ব্যবস্থা আমাদের। আপনাকে বুঝাই, ইউসুফ নবী জুলাইখা কিন্তু ইশারা করছে, যখন নিয়ত খারাপ হলো তার উপরে, দেখতে এত সুন্দর, সৌন্দর্যতা, আল্লাহ রূপ ঢেলে দিয়েছে ইউসুফ নবীকে। জানেন এইখানে কোরআনে আছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। আপনি চান না, আপনি এখানে বসে আছেন, আপনাকে শয়তান উস্কানি মারছে, আর শুনতে হবে না, চ পালিয়ে চ। ঠিক বললাম না ভুল বললাম? কিছু যুবককে বলছে এখানে বসে থেকে লাভ নাই, চ মেলাতে খানিকগুলো মেয়ে আছে ওখানে ঘুরবি। এ শয়তান ওয়াসওয়াসা দেয়। শয়তান হচ্ছে, দেখবেন রমজান মাসে তারাবি পড়েন না পড়েন? হ্যাঁ, ঠিক দেখবেন চার রাকাত না হতে হতেই শয়তান বলে ঘুম আগাবে, আর পড়ে কি করবি? ঠিক বললাম না? শয়তান ঘুম পড়ায়, আর ঘরে গিয়ে বিছানায় শুবেন আর ঘুমাইবেন। এটা শয়তানের কাজ, মানুষকে ভালো কাজ থেকে সরানো। এটা কার কাজ? শয়তানের কাজ। নেক কাজ থেকে মানুষকে পাপের দিকে ঠেলে দেয়া, এটা শয়তানের কাজ। কেন বলে দিই, ইউসুফ নবীর যারা ভাই ছিলেন, যতগুলো ভাই, শয়তান তাদেরকে ধোঁকা দিয়েছিল, দুটোর মধ্যে একটা কাজ করো, তোমরা যদি বাপের ভালোবাসা পেতে চাও ইউসুফকে মার্ডার করে দাও। আব্বাকে গিয়ে বলছে, কেন? ইউসুফ নবীর আব্বা ইয়াকুব নবী, তিনি জানতেন আমার এই ছেলেটা পাইগাম্বার হবে, তিনি একজন নবী। কখন জানতে পারলেন? ইউসুফ নবী যখন বলছেন, ইসকালা ইউসুফ লিআবিহি আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লিসাজিদিন। হে আমার আব্বা জান, আমি রাতের অন্ধকারে স্বপ্ন দেখলাম এগারোটা নক্ষত্র, চন্দ্র এবং সূর্য আমাকে যেন সিজদা করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাচ্চা ছেলের স্বপ্ন দেখে ইয়াকুব নবী বুঝতে পারলেন আমার এই ছেলেটা কোনো সাধারণ নয়, আল্লাহ একে পয়গম্বর তৈরি করবেন। এই স্বপ্ন আশ্চর্য স্বপ্ন হচ্ছে একটা পয়গম্বরের নিশানা।
ইউসুফ নবীকে যখন ভালোবাসতে লাগলেন, বাকি ভাইদের হিংসা হলো। আমাদের সমাজে অনেক ছেলে আছে, দেখবেন বাপ যদি ছোট ভাইকে ভালোবাসে, বাকি ভাইদের একটু কষ্ট হয়, হয় না হয় না? এই ছোট ভাইকে বাপ বেশি ভালোবাসে বলে না? এটা ভুল কথা। ভালো সবাই কি বাসে, একজনের প্রতি মহাব্বতটা একটু বেশি হয়। কি বুঝলে? আমার দুটো মেয়ে, কিন্তু ছোট মেয়ের প্রতি আমি একটু দুর্বল, বেশি ভালোবাসি। বড় মেয়েকে ভালোবাসি না তা নয়, সেও আমার কলিজার টুকরা। এটা মানুষের দুর্বলতা। ইয়াকুব নবীর দুর্বলতা হলো, ইউসুফ নবীর যখন এই ঘটনা জানতে পারলেন স্বপ্ন, মহাব্বত বেড়ে গেল ইউসুফ নবীর প্রতি। শয়তান বললে, এই বাপের যদি ভালোবাসা পেতে চাও, একে যে কোনো প্রকারে রাস্তা থেকে হাঁটাতে হবে। এরপরে শয়তান চক্রান্ত দিল, তোমরা বাপকে ফুসলিয়ে একে বাজারে নিয়ে যাও। বাজারে গিয়ে কি কয়ে, একে বনেতে জঙ্গলে নিয়ে যাও ছাগল চড়াবার বাহানায়। ইয়াকুব নবী বললে, তোমরা একে দেখতে পারবে না, লক্ষ্য রাখতে পারবে না, অর্থাৎ একে নিয়ে যাওয়ার দরকার নেই। তারা বললে, আব্বা আমাদের উপরে বিশ্বাস নেই, আমরা এত বড় ভাই আছি, আমরা অবশ্যই একে লক্ষ্য রাখবো, আমাদের সঙ্গে খেলা করবে। নিয়ে গেলেন, চক্রান্ত শুরু। তাদের মধ্যে ভোট হলো, বেশিরভাগ জন বললে ভাইকে মার্ডার করো না, কুয়োর মধ্যে ফেলে দাও। ভোটেতে বেশি কারা জিতলো? কুয়োর মধ্যে ফেলা। আর কিছু কিছু ভাই বললে না, মার্ডার করে দাও, একবারে সরিয়ে দাও, বলে কুয়োয় ফেলে দিলে এমনি মরে যাবে। কিন্তু আল্লাহর কসম, আল্লাহ যাকে হেফাজত করবে পৃথিবীর কেউ তাকে মারতে পারবে? কেউ কোনোদিন তাকে মারতে পারবে না। এইটা বিশ্বাস রাখা মুসলমানের ঈমান। ইউসুফ নবীকে কুয়োর মধ্যে ফেলে দিল তার ভাইয়েরা, আর জামাটাই ছাগল জবাই করে রক্ত মাখিয়ে এনে বাপের কাছে হাজির করলো। বাপ কাঁদতে লাগলেন, জামাটা বাপের হাতে ধরালো, আমরা তো খেলা করছিলাম, আর আমরা ইউসুফকে বলেছিলাম আমাদের কাপড় জামাগুলো দেখবি, বাঘে এসে তাকে তুলে নিয়ে গিয়ে খেয়ে চায়, দেখো তার জামাটা ছিঁড়া খুঁড়া। ইয়াকুব নবী কাঁদছেন, ওয়াজাউ আলা কমিসিহি বিদামিন কাযিব ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা ফাসাবরুন জামিল আল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। ইয়াকুব নবী বললেন, আল্লাহই ভালো জানে আমার সন্তান কোথায় আছে। ইয়াকুব নবী বুঝতে পারলেন আল্লাহ নিজের নবীকে কোনোদিন ব্যত্তাঘাতে বেঘাতে মৃত্যু দেবে না।
কেন? তার এক নম্বর দলিল হচ্ছে ইউনুস নবীকে মাছে পেটে নিয়েছে, আল্লাহ হুকুম দিয়েছে, যখন ইউনুস নবী দোয়া পড়েছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ মাছকে হুকুম দিলে আমার নবীকে তুমি চল্লিশ দিন পেটে রাখবে দরিয়ার মধ্যে, কিন্তু আমার নবীকে তুমি হজম করতে পারবে না। হজম করতে পারেনি। জোরে একবার বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম দোয়া পড়ার কারণে। আমার বেটা, আল্লাহ তুমি আমাকে সবর দাও, আমার সন্তানকে তুমি হেফাজত করো। ইয়াকুব নবী দোয়া করেছেন, আল্লাহর কাছে কেঁদেছেন, আল্লাহ আমাকে সবর দাও, সবর দাও। জামাটা নিয়ে কাঁদতে কাঁদতে বেটার জন্য, ইউসুফের জন্য অন্ধ হয়ে গেছিল, কিন্তু ওইদিকে ইউসুফ নবীকে তুলে নিয়ে, কাঠুরেরা অনেক লম্বা কাহিনী আছে, আমি বলবো না, খালি নারীদের চক্রান্তটা বুঝাবার লেগে বলছি। ইউসুফ নবী বিক্রি হয়ে গেছে মিশরের বাদশার ঘরে, লালিত পালিত হচ্ছে। যখন সে যৌবন পেয়েছে, সৌন্দর্যতা ফুটে উঠেছে, বাদশার বিবির তার সৌন্দর্যতায় নজর পড়ে গেছে, দারুণ দেখতে, ইশারা করছে। এখন দেখবেন ছেলেরা মেয়েরা কিভাবে ইশারা করে, করে না? ইশারা দেয়। মেলাতে দেখেছে, বলে না কি বললেন? এখনকার প্রেম কিন্তু আলাদা, আপনারা বুঝতে পারবেন না, যুবকরা জানে। ফোন নম্বর দরকার হলে কাগজে ফোন নম্বর লেখে ফেলে দিয়ে যা, ফোন করবি। কিন্তু ইউসুফ নবীকে বারবার ইশারা করছেন, প্রেমের ইঙ্গিত দিচ্ছেন, কিন্তু ইউসুফ নবী কোনো রেসপন্স দেয়নি। নবী পয়গম্বর যখন দেখলে কোনো কিছুতে কাজ হচ্ছে না, তখন ইউসুফ নবীকে বললেন, আমার গোলামকে আমার কামরায় ডেকে দাও। কামরায় এসছে, নিজেকে বেবস্ত্র, ওয়াকালাত হাইতালাক, আমার দিকে অগ্রসর হও আর মনের বাসনা কামনা পূরণ করো। ইউসুফ নবী বললেন, ক্বালা মাযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমিন। আমার আল্লাহ আমাকে কুয়ো থেকে তুলে বাদশার ঘরে লালিত পালিত করেছে, আমি কেমন করে নিজের ওপরে জুলুম করতে পারি? ওগো আল্লাহ, এই জালিম নারীর হাত থেকে তুমি আমাকে হেফাজত করো। দরজা লক করা আছে। আল্লাহ বললেন, হে আমার ইউসুফ, তুমি ছুটতে শুরু করো, দরজাতে হাত লাগাও, দরজা খোলার দায়িত্ব আমার আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমনি দরজা খুলেছেন, সামনে বাদশা হাজির।
পেছনে বেবস্ত্র অবস্থায় বাদশার বিবি জুলেখা, মধ্যেখানে ইউসুফ নবী, জামার পেছন দিক ছিঁড়ে গেছে, সামনে বাদশা হাজির। হ্যাঁ, এরকম যেমনি নিজের স্বামীকে দেখেছে কি শুরু করলেন নাটক। হে বাদশা দেখো তোমার গোলাম তোমার বিবির সাথে কি খারাপ কাজ করছিল। ইউসুফ নবী তো অবাক, ইউসুফ নবী অবাক। দেখবেন আমাদের দেশে হয়, সারা রাত একটা লোক তার ঘরে ঢুকে আছে, সারা রাত ঢুকে আছে, ভোরের বেলায় যদি ধরা পড়ে যায় তখন কিন্তু সে রাতের বেলায় ঢুকে আমাকে আমাদের জামা ছেড়ে দিয়েছে, এই করেছে, নাটক করে না করে না। কিন্তু হারামখোর সারা রাত ঢুকে আছে সেই নারীর ঘরে, ও চিল্লাই নাই, ভোরের বেলায় ধরা পড়ে গেছে দিয়ে চিল্লাচ্ছে। এটা হচ্ছে নাটক। আমাদের যারা বিচারক আছেন তারা ভালো করে শুনবেন, যারা বিচার করেন। ইউসুফ নবী যখন দেখলে আমার ওপরে তহমত দিয়ে দিয়েছে, ব্যভিচারের তহমত, ইউসুফ নবীর চোখ দিয়ে পানি, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। আল্লাহ বলে যে বাচ্চা শুয়ে আছে তার দিকে ইশারা করো, আমি আল্লাহ কাফি। যেমনি ইশারা করেছেন, বাচ্চা বললে বাচ্চা শোনো, ইউসুফ নবীর জামার সামনের দিকটা যদি ছেঁড়া হয় ইউসুফ নবী অপরাধী, জামার পেছন দিক যদি ছেঁড়া হয় জুলাইখা অপরাধী। বাদশা যখন পরীক্ষা করলেন দেখলেন জামার পেছন দিকটা ছিঁড়া, কে অপরাধী? বাদশার বিবি জুলাইখা অপরাধী। ছেলে যদি মেয়ের ঘরে ধরা পড়ে মেয়েটা অপরাধী হবে বিচারের অবস্থায়, ছেলেটা অপরাধী নয়, যেহেতু মেয়েটা সুযোগ দিয়েছে বলে ছেলেটা ঢুকতে পেরেছে। আওয়াজটা কি হচ্ছে আমার ভাই? মেয়ের ঘরে যদি ছেলে ধরা পড়ে মেয়েটা অপরাধী, রাস্তায় যদি ধর্ষণ হয় ছেলেটার মুন্ডু ছেদ করে দাও। ছেলের ঘরে যদি ধর্ষণ হয় ছেলে অপরাধী হবে। নারীর ঘরে নারীটা সুযোগ না দিলে একটা পুরুষ ঢুকতে পারবে না, হয়তো সে সুযোগ দিয়েছে বলেই ঢুকেছে। আমার ভাই আপনাকে বলে যাই, প্রত্যেকটা ভাইকে, শুধু এইখানেই নারীদের চক্রান্ত শেষ নয়। ইউসুফ নবী কয়েদে চলে গেলেন, কয়েদ থেকে যখন শুনেলেন গোটা মিশরে বদনাম ছড়িয়েছে। আপনাকে একটা কথা বলি, আমি ইয়াসিন একজন বক্তা মানুষ, সবাই চিনে, চিনে না চিনে না? আমি যদি কালকে কোনো নারীকে ধর্ষণ করি, এটা যদি মিথ্যা করেও ফাঁসায়, প্রচার হবে না? হবে না? অনেক হবে। আমাদের দেখবেন বিহারের একজন পূর্ণিয়ার বক্তা আছে, আমার সাথে অনেক জলসা করেছে, বন্ধু মানুষ, জার্জিস আনসারি। তাকে আপনার ধর্ষণ কেসে ফাঁসানো হয়েছিল, উত্তরপ্রদেশের সরকার ফাঁসিয়েছিল একটা নারীকে দিয়ে জাল বিছিয়ে। তো এরকম হতেও পারে। তো তার নামে একটা অপপ্রচার হয়েছে না হয়নি? হয়েছে, এরকম হবে। তো জুলাইখার নামে অপপ্রচার শুরু হলো যে বাদশার বিবি গোলামের সঙ্গে ধরা পড়েছে, কিন্তু নবী কেউ জানে না ইউসুফকে, আল্লাহর কাছে কি মর্তবা এটা জানে না। কেন? তখনও আল্লাহ নবুয়ত দান করেননি। তারপরে জুলাইখার রাগ হয়েছে, বাদশার বিবি বললে মিশরের সব মেয়েদিকে দাওয়াত দাও আমার ঘরে। সমস্ত নারীর দাওয়াত হয়ে গেল শহরে, প্যান্ডেল করেছেন, দুটো গেট, সেই গেটে ইউসুফকে বলা হয়েছে যখন তোমাকে অর্ডার দেবো এই গেটে ঢুকে ওই গেটে বেরিয়ে যাবে। ইউসুফ নবী এই কথা শুনলেন। আর জুলাইখা প্রত্যেকটা রেওয়ায়েতে আছে প্রত্যেকটা নারীর হাতে একটা করে ছুরি আর একটা করে ফল। কোন কোন মুফাসসিরিন বলেছেন আপেল, কেউ বলেছেন বেদনা, কেউ বলেছেন মুসাম্বি। ফল একটা সবারই হাতে ছিল। এই জুলাইখা বললে আমি অর্ডার দেবো, তোমরা কেটে খেতে শুরু করো। যখন বলা হলো ইউসুফ নবীকে তুমি এই দরজায় ঢুকে ওই দরজায় বেরিয়ে যাও, যখন চলে গেছে সমস্ত মেয়ে তখন দেখছে আমরা কেউ ফল কাটিনি, সবাই নিজের হাত কেটে বসে আছে। কেন? আল্লাহ এতটা সৌন্দর্যতা দিয়েছিলেন ইউসুফ নবীকে, সমস্ত মহিলারা বললেন জুলাইখা যাকে প্রেম করেছে এটা ভুল করেনি, এরকম ছেলেকে কেউ ছাড়তে পারবে না। এখানেই শেষ নয়, মেয়েদের চক্রান্তটা শুনে নাও যুবকরা। এরপরে জুলাইখা যখন দেখলে মেয়েগুলো বুঝে গেছে যে আমি যা করেছি ভালো করেছি, যাকে প্রেম করেছি ঠিক করেছি, ওই জুলাইখা তখন সমস্ত মেয়েকে বললে তোমরা একা একা কামরায় যাও আর ইউসুফকে বলো সে যেন আমাকে প্রেম দান করে। যটা মেয়ে ভেতরে গেছে কেউ কিন্তু জুলাইখার জন্য বলেনি, যেই গেছে সেই বলেছে আমাকে প্রেম করো। কথাটা বুঝতে পারেননি? এইটা হচ্ছে মেয়েদের চক্রান্ত, কঠিন চক্রান্ত। আমাদের দেশের ছেলেদের দুর্বলতা, ও যদি ইটাহারে বাসে চাপে আর কোন মেয়ে যদি একবার খালি হেসে দেয়, বাস তার ভাড়া দিয়ে দিবে, যা বুঝে করবে। আর একবার হাসলে তাকে মোড়ে নেমে নাস্তা টিফিন করিয়ে দিবে। দিয়ে আমাদের সমাজে কথাতেই আছে, হাসি তো ফাঁসি, আর যে ফাঁসলো সে গেল। যদি বলেন হুজুর ইসলামে প্রেম জায়েজ নাই, কে বললো জায়েজ নাই? মায়ের সাথে করো, বোনের সাথে করো, বিটির সাথে করো, বাবার সঙ্গে, মায়ের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে, দাদু দাদি, নানা নানি, ফুপু ফুপা, মামা মামি, সবার সঙ্গে প্রেম জায়েজ আছে। কিন্তু তোমরা যেটা বলছো উটি হারাম।
Hello I love you come here উটি হারাম। আর এখন তো শুনেলেন, আমি বলেছি কালকের জলসায় যে আমার ভাই কান খুলে শুনে নাও, এমন একটা দিন আসবে, এমন একটা জায়গা তৈরি হবে, সেই জায়গা আমাদের মতো কিছু মৌলবীর দ্বারা, হুজুরদের দ্বারা দিনে অপপ্রচার হবে। বাংলাদেশের একটা হুজুর বেরিয়েছে, প্রেম বিশেষজ্ঞ হুজুর, শুনেননি? অনেক যুবকরা তাকে ভালোবাসে, তার নাম হচ্ছে আবরারুল হক আসিফ। মালটা ঠোঁট পালিশ লাগায় মাঝে মাঝে, কি বুঝলেন? এর নাম দিয়েছি বহুরূপী। আমি মাদ্রাসা থেকে এই জামা পরে প্যান্ট পরেই বেরিয়েছি, লুঙ্গি পরেই বেরিয়েছি, এই পোশাক পরি। যিনি আমাকে কামরা থেকে নিয়ে এলো তিনি বলছেন, হুজুর ড্রেস করবেন না? আমি বললাম, আমি বহুরূপী মাল নয়, আমার কাছে ঠোঁট পালিশও নাই আর গাল পালিশও নাই। উজু করব, নামাজ পড়বো, যা পোশাক আছে আল্লাহ দিয়েছে। আপনাদের কি মনে হচ্ছে আমাকে ভিখারি মনে হচ্ছে? আল্লাহর কৃপায় মনে হবে না, এটা আমাদের খুসুসিয়াত ইনশাআল্লাহ। এ বলছে রাস্তায় যদি কোনো মেয়েকে দেখে ভালো লাগে তাকে প্রপোজ করে দাও, তোমাকে ভালোবাসি। কত বড় নেমক হারামি কথা। রাস্তায় একটা পর নারীকে দেখে ভালো লাগলে তাকে তুমি I love you বলবে, আর তোমাকে ছেড়ে দিবে, জুতো মারবে না মারবে না? তো আমি একটা জলসায় বলেছি যে আমি যদি বাংলাদেশ জলসা করতে যাই আর রাস্তায় যদি তোমার মাকে দেখতে পাই, আমার যদি ভালো লাগে তো আমি I love you বলবো? এ তো একদম বদ্দিনী কথা। কোরআন শুনেলেন, ইয়াসিনের মতো একশোটা হুজুর আর একশোটা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিন। সমাজকে ধোকা দিয়েছো, প্রতারণা করেছো, প্রবঞ্চনা করেছো, কিয়ামতের দিনে ধরা পড়বে, আল্লাহর কাছে রেহাই পাবে না। নাম্বার এক, কান খুলে শুনেলেন, কোরআন খুলুন, সূরা বাকারা। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমাদের মধ্যে এমন কিছু হুজুর থাকবে যারা শুনে নাও, নিজেদের পেট ভরাবার জন্য হককে লুকিয়ে দেবে, আমার আয়াতকে লুকাবে, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত হুজুর দিকে কিয়ামতের দিনে কঠিন আযাবে মুবতালা করে দেব। অনেকজন বলে এই সমাজে কোন হুজুরের কথা শুনবো? আপনাকে আমার কথাও শুনতে হবে না, আপনাকে আমি হক কথা বলে যাচ্ছি একটা। আপনাদের এখানে হাট কোথায় আছে? বাজার, সবজি বাজার বিটিআর আছে না নাই? আছে।